আমি এখন যেটা দেখাবো এটা হচ্ছে তালের আটি। হ্যাঁ, তালের আটি, ওই যে ফাহা ফাহা তাল খাও, সে তালের আটি। এটা তালের হাটি যেন কল গজায়, সারা হয়, সারা হওয়ার আগে এটা কাটা হয়। কাটলে এর মধ্যে এই যে এগুলো দেখা যায়, হ্যাঁ এইগুলো দেখা যায়। এগুলো খাতে কিন্তু জবর টেস্ট। সুন্দরবনের গোল ফল যেমন দেখতে, গোল ফল আর এই খাওয়ার মধ্যে ফিরাই ফিরাই একই রকম। তো এইগুলো খুলনাবাসী চিনবে, যারা খুলনায় থাও তারা চিনবা এইগুলো, আবার যারা বাগেরহাট থাও তারাও চিনবা। হ্যাঁ, মোট কথা খুলনাবাসী যারা তারা চিনবা। তো এগুলো কাটলিয়ে দাও, এর মধ্যে এইরকম হয়। কি রে দেখাবো এতে সাদা সাদা কি রে দেখাবো এর? হ্যাঁ, যাই হোক, এর খুঁজে খুঁজে খাতিয়ে। হুম, এই যে বিসমিল্লাহ, খাতি যে কায়দা, মিষ্টি মিষ্টি লাগে, জন্মের কায়দা খাতি এরকম রে। হুম, আমি তো জমিদার হয়েছি, এই জন্যই চাকু দিয়ে খাচ্ছি। হুম, মানুষ দাও দিয়ে খুঁজে খায়, আমি তো জমিদার, এই জন্যই মজা লাগে। যারা খুলনায় খাও এগুলো তারা চিনবা, খুলনাবাসীরা চেনে বেশি। খুলনা তোমাকে যদি খাতে মন চায় চলে আসো, এই সময় খাওয়া যায়। আবার পুজোর আগে এগুলোর কল একটু বড় বড় হয়, পুজোর আগে যদি খায় সে সময় তো ভালো করে ফুরে পারে না, শ্বাসটা ভালো করে পারে না। সেই সময় যদি খাতে যায় সেনি কয় পুজোর আগে খাস না, তাহলে গেলাম চোখ কানা যাবে না, ভয়তে ভয়তে খাতাম না। হুম, এই যে আর কি। তো যেন পুজো চলে যায় সে নি নয়ে নয়ে কাটি কেটে কেটে খায়। এই দেখো, সেই সময় আর কি ভালো রে পড়ে না, হুম, আর শ্বাসটা ভালো করে পড়ে না, এই জন্য কয় পুজোর আগে খাস না, চোখ কানা যাবে না। ভয় লাগছে। কিটা জনের খায়, কিটা জনের খায়, তোমাকে কোন সেলিব্রিটি বলে এ রে খায়। হুম, এক কাঠি খাতে যেতে তিন মিনিট হয়ে গেল। যে কটা রয়েছে ওই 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 যাবেন কি? হুম, এক কাঠি খাতে যায় ঠিক আবার। হুম, আরো রয়েছে, তোমার খাওয়া আমি খাইনি। হুম, আর যেতে পারবো না।